বেকার যুবক যুবতীদের অদম্য ইচ্ছা শক্তি থাকলে সরকারি চাকরির মুখাপেক্ষী হয়ে থাকতে হয় না। প্রধানমন্ত্রী মৎস্য সম্পদ যোজনার মধ্য দিয়ে সরকারিভাবে আর্থিক সহায়তা পেয়ে আমবাসা মহকুমার কুলাই বাসুদেবপাড়া গ্রাম পঞ্চায়েতের বিট্টু দে আর্থিকভাবে স্বাবলম্বী হয়ে উঠেছেন। কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকার এই রাজ্যের যুবক যুবতীদের আর্থিকভাবে স্বাবলম্বী করে তোলার লক্ষ্যে বিভিন্ন ধরনের প্রকল্প গ্রহণ করে চলেছে একের পর এক। এক্ষেত্রে বিট্টু দে অরনামেন্টাল ফিস চাষ শুরু করে অভূতপূর্ব সাফল্য পরিলক্ষিত হচ্ছে। ধলাই জেলার মধ্যে একমাত্র এই ধরনের হ্যাচারি রয়েছে বিট্টুর। দু হাজার বাইশ সাল থেকে তার কাজ শুরু হয় এবং এবছর থেকে শুরু হয় তার মাছ বিক্রয়। নিজ বাড়িতেই হ্যাচারি গড়ে তুলেছে সে। Full red guppy, full black guppy, mix guppy, albino red dragon guppy সহ প্রায় বারো থেকে পনেরোটি প্রজাতির মাছ রয়েছে তার কাছে। রাজ্যের বেকার যুবক যুবতীদের স্বনির্ভর হওয়ার লক্ষ্যে বিট্টুর এই পরিকল্পনা একটি অন্যান্য দৃষ্টান্ত হয়ে উঠেছে।
আহ, নমস্কার, আমার নাম বিট্টু দে। আহ, আমার বাড়ি কুলাই, আহ, বাসুদেবপাড়া গ্রাম পঞ্চায়েতে, আমবাসা ডিস্ট্রিক্ট। আমি অর্নামেন্টাল ফিশ ফার্ম আমার আছে। আমি বিভিন্ন ধরনের অর্নামেন্টাল ফিশ ফার্মিং করি। এর মধ্যে গাপ্পি যেমন red, full red guppy, full black guppy, এমনকি এরকম অনেকগুলা গাপ্পি ভ্যারাইটি আছে, gold fish, ornamental, widow tetra এগুলো আছে। আহ, রাজ্যের বিভিন্ন জায়গা থেকে যেমন ধর্মনগর, বিলোনিয়া আমি মাছ দিই। আর আমার এরিয়া যেমন কুলাই, আমবাসা, অনেকেই আমার বাড়িতে আয়, মাছ দেখে, মাছ দেখে সেরা তারা আহ, নিজের পছন্দ মতো মাছ নিয়ে যায়। আর আজকে দুই হাজার পঁচিশ থেকে আমি টোটালি সেল করা শুরু করছি। আর এর আগে জাস্ট আমি ব্রিডিং করাইতাম।
মিলে এই প্রথম আমরা ধলাই ডিস্ট্রিক্টে একটা উদ্যোগ নিই, বিট্টু দে ওর নাম, বাবার নাম বিজয় দে সম্ভবত। তো ওকে আমরা প্রজেক্টটা দিয়েছি। তো ও প্রজেক্টটা পাওয়ার পরে রিয়েলি আমি ভেরি মাচ মানে অ্যাপ্রিসিয়েট করছি ওকে, এইভাবে প্রজেক্টটা কীভাবে এক্সটেনশন করেছে সুন্দরভাবে, একটা একটা ভ্যারাইটি করে, প্রায় পনেরোটা ভ্যারাইটি এখানে আছে, অনেকগুলি ভ্যারাইটি আমরা এখানে দেখছি। ও নিজে থেকেও ট্রাই করছে কীভাবে এটাকে আরও ডেভেলপ করা যায়। তো আমরা খুব প্রশংসনীয় করছি ওরে, তার উদ্যোগটাকে আমরা খুব ভালোভাবে দেখছি। ডিপার্টমেন্ট আমরা কন্টিনিউ সাপোর্ট করে যাচ্ছি, তাকে গাইড করছি। তো এইভাবে যদি আরও ধরনের আমাদের রাজ্যের বা আমাদের ডিস্ট্রিক্টের যদি কেউ উদ্যোগ থাকে, ধলাই ডিস্ট্রিক্টের যে একটা অর্নামেন্টাল হ্যাচারি করার জন্য নিজের থেকে ইনডোর সিস্টেমে, তো এটা খুব একটা ভালো দিক হবে এবং আগামী দিনে বেকার ছেলে মেয়েদেরকে আমরা এইভাবে আর্থিকভাবে আমরা স্বাবলম্বী করে তুলতে পারবো। এটা ভালো একটা খুব কম পয়সা ইমপ্লি কম পয়সার মধ্যে একটা ভালো রোজগার একটা রাস্তা তৈরি করা যায় যেতে পারে এখানে এই প্রজেক্টের মাধ্যমে।